ভাই, আমাদের কষ্ট কে দেখবে? আমরা না রেমিটেন্স যোদ্ধা? আজকে চার পাঁচ দিন হবে বাড়িতে কথা বলতে পারিনি, কতটা টেনশনে পেরেশানিতে আছি আমরা প্রবাসীরা, আমাদের কথা কে ভাববে? এ দেশটা সচ্ছল রাখার জন্য আমরা কত কিছুই করতেছি। আমার মতো লাখ লাখ প্রবাসী আছে যারা কিনা বাংলাদেশটাকে সচ্ছল রাখার জন্য দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু আমাদের কষ্ট কেউই দেখে না। আমার মতো লাখ লাখ প্রবাসী আছে তারা কিনা দিনের পর দিন যুদ্ধ করতেছে, তারা কতটা কষ্টে পেরেশানিতে আছে আমাদের কথা কেউই ভাবে নাই। কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর সবাই এটাই দোয়া করুন যেন আমাদের যখন ইন্টারনেট হাতে পাই বা বাংলাদেশে যোগাযোগ করতে পারি তখন যেন শুনতে পারি বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, এই স্বৈরাচারী সরকার যেন পতন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। প্লিজ সাবস্ক্রাইব করুন my YouTube channel.